তো গাইস, সবার আগে এই ভিডিওটা দেখো, তারপর এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
না ভাই, আমি ব্লাউজ কাটি নাই। আমি আম্মুকে বলছি, পরে আম্মু বলে তুই যদি তোর ব্লাউজ টাচ করস তোকে ঘর থেকে বের করে দিব। তারপরে আমি আম্মুর কথা মানছি, আর হইলো কনসিলার দিয়ে এটা করছি। আর হইলো আমি আম্মুর কত লক্ষ্মী মেয়ে না, আমি আম্মুর সব কথা শুনি না। আউ।
तो चलिए शुरू करते हैं।
বুড়ো ব্লাউজ।
আমার হোগা মারা শেষ।
আমি প্রথমে ব্লাউজ শুনছি। আমি আম্মুর ভালো মেয়ে না। আউ। দাঁতের দোকান। মিস চকলেট পাবলিক টয়লেট।
আর মুখে আমি মুইতা দিমু।